নমস্কার বন্ধুরা, Kangaler Thakur ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। দু হাজার পঁচিশ সালের শীতল ষষ্ঠীর তারিখ ঘিরে অনেকের মনেই অনেক প্রশ্ন রয়েছে। এদিকে সরস্বতী পুজোর তিথি ঘিরেও রয়েছে অনেক কৌতূহল। আর সরস্বতী পুজো পার করলেই পালিত হয় শীতল ষষ্ঠী। এই শীতল ষষ্ঠী পুজোর বেশ কিছু রীতি রয়েছে। সঠিকভাবে সাজিয়ে বাড়িতে শীতল ষষ্ঠীর পিঁড়ে পেতে পুজো দেওয়ার রীতি রয়েছে। কেমন সেই রীতি? কবে পড়েছে শীতল ষষ্ঠী? তিন ফেব্রুয়ারি নাকি চার ফেব্রুয়ারি? শীতল ষষ্ঠীর নিয়ম কি রয়েছে? শীতল ষষ্ঠীর ব্রতকথা, শীতল ষষ্ঠীর ব্রতের নিয়ম সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। দু হাজার পঁচিশ সালের শীতল ষষ্ঠী পড়েছে তিন ফেব্রুয়ারি বাংলা কুড়ি মাঘ চোদ্দোশো একত্রিশ সোমবার সকাল দশটা বেজে ছাপ্পান্ন মিনিটে। তিথি শেষ হবে চার ফেব্রুয়ারি বাংলা একুশে মাঘ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার দুপুর বারোটা বেজে ছত্রিশ মিনিটে। শীতল ষষ্ঠীর নিয়ম। শীতল ষষ্ঠীর দিনে বাড়িতে শিলনোড়াকে সুন্দর করে সাজানোর রীতি রয়েছে। এদিন সুন্দর গামছা দিয়ে শিলকে সাজানো হয়, সঙ্গে সিঁদুর হলুদের ফোঁটা দেওয়া হয়ে থাকে কোনো কোনো বাড়ির শিলকে। এছাড়াও তাকে বাঁশপাতা দিয়ে সাজানোর রীতি দেখা যায় বাংলার বহু ঘরে। এছাড়াও শিল সাজানো হয় জোড়া কলা এবং সজনে ফুল দিয়ে। এই শিল ষষ্ঠীর পুজোর দিনকে ষষ্ঠী দেবীর পুজোর দিন বলে মনে করা হয়। এদিন কনিষ্ঠ সন্তানকে কোলে নিয়ে শীতল ষষ্ঠীর ব্রত পাঠ করতে হয়। বাড়ির শিলনোড়া যেহেতু পুজো করা হয়, তাই এই দিনে বাড়িতে রান্না করতে নেই। এর আগের দিন গোটা সেদ্ধ খাবার রান্না করতে হয়। বিভিন্ন ধরনের সবজি না ভেঙে গোটা দিয়ে তার সঙ্গে সবুজ মুগের ডাল সেদ্ধ করে এই পদ তৈরি করতে হয়। আগের দিন রান্না করা গোটা সেদ্ধ শীতল ষষ্ঠীর দিনে খাওয়ার রীতি আছে। শীতল ষষ্ঠীর ব্রতকথা। শীতল ষষ্ঠীর ব্রতের সময় মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে, অর্থাৎ সরস্বতী পুজোর পরের দিন, সকল মেয়েদের এই শীতল ষষ্ঠী ব্রত পালন করার নিয়ম। শীতল ষষ্ঠীর ব্রতের দ্রব্য ও বিধান।
দই, হলুদ, কড়াই, ফল, মিষ্টান্ন ইত্যাদি পুজোয় প্রয়োজন হয়। দই ও হলুদে সাদা সুতো ছুটিয়ে ছেলে ও মেয়েদের হাতে বেঁধে দিতে হয়। আগের দিন ভাত আর গোটা সেদ্ধ করে রেখে ষষ্ঠী পুজোর দিন সেই ভাত আর গোটা সেদ্ধ খাওয়ার নিয়ম আছে। এবার শুরু করছি শীতল ষষ্ঠী ব্রত কথা। কোনো এক দেশে এক বুড়ো বামুন ও তার স্ত্রী বাস করত। বামুনের স্ত্রীর নাম ছিল বিন্দি ঠাকুরন। বিন্দি ঠাকুরনের ঠাকুর দেবতার উপর খুব নিষ্ঠা ছিল। সে ছেলে বউ নাতি নাতনিদের নিয়ে খুব আনন্দে দিন কাটাচ্ছিল। একদিন মাঘ মাসের শীতল ষষ্ঠীর দিন খুব ঠান্ডা পড়েছিল। তো সেই দিন বিন্দি ঠাকুরন শীতে কাতর হয়ে ব্রত পালন করতে পারল না। সে বেশ করে লেপ চাপা দিয়ে বিছানায় শুয়ে রইল। বিন্দি ঠাকুরানীকে তার নাতি নাতনি বউ মারা সবাই ডেকে ডেকে ব্রতের কথা স্মরণ করাতে লাগলো। তিনি তাও বিছানা আর লেপ ছেড়ে উঠলেন না, বরং বললেন, আমি শীতে আর উঠতে পারছি না, যা করার তোমরা করো। আর বৌমাদের বললেন, আমার জন্য একটু গরম ভাত রান্না করো আর স্নান করার জন্য গরম জল করো। এই শীতে শীতল ষষ্ঠী ব্রত কি করে করব? বউয়েরা তাদের শাশুড়ির কথা মতো কাজ করল। বিন্দি ঠাকুরন গরম জলে স্নান করলো এবং গরম ভাত খেলো, অথচ এই দিন ঘরে উনুন জ্বালাতে নেই। তারই একটু পরে খবর এলো যে তার ঘরে আগুন ধরেছে আর তার মেয়ে জামাই পুড়ে মারা গেছে। মেয়ে জামাইয়ের শোকে বিন্দি ঠাকুরনী how how করে কাঁদতে লাগলো। রাত্রির এসে কিছুতেই ঘুমাতে না পেরে জেগে বসে রইল। তারই মধ্যে শুনতে পেল কে যেন বলছে, তোর বড় অহংকার হয়েছে, তাকে সেই অবজ্ঞা করার পাপেই আজ তোর এই দুর্দশা। তাকে যেমন অবহেলা করেছিস তেমনি এখন তার ফল ভোগ কর। এই কথা শুনে বিন্দি ঠাকুরন কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর কাছে বারবার ক্ষমা চাইতে লাগলো। বলল, দোহাই মা ষষ্ঠী, এবারে আমায় ক্ষমা করো মা, এমন কাজ আমি আর কখনো করব না। বিন্দি ঠাকুরন অনেক কাকুতি মিনতি করাতে তার উপর মা ষষ্ঠীর দয়া হলো। মা ষষ্ঠী তখন বললেন, তুই এক্ষুনি মানত কর যে সামনের বছর মাঘ মাসের শুক্লা ষষ্ঠীর দিনে তোর মেয়ে জামাইয়ের কল্যাণের জন্য উপোস করবি আর আমার পুজো দিবি। জীবনে আর কখনো এমন দুর্বুদ্ধি করবি না। তোর মেয়ে জামাইকে এখনও দাহ করা হয়নি। যারা মৃতদেহ নিয়ে যাচ্ছিল, আমার ইচ্ছায় ভয় পেয়ে তারা বনের ধারে মৃতদেহ ফেলে সবাই পালিয়ে গেছে।
তুই আমায় পুজো করে ঘরের জল আর নির্মাল্য দিয়ে লোকজন ওঠার আগেই ভোরবেলা সেই বনের ধারে গিয়ে আমার নাম করে মৃতদেহের উপর জল ছিটিয়ে নির্মাল্য ছড়িয়ে দিবে, তাহলেই তোর মেয়ে জামাই বেঁচে উঠবে। বিন্দি ঠাকুরন মা ষষ্ঠীর আদেশ মতো সকাল হতেই বনের ধারে গিয়ে তার মেয়ে জামাইয়ের মৃতদেহ দেখতে পেল। তার উপর ফুল জল ছড়াতেই তারা বেঁচে উঠে বিন্দি ঠাকুরনকে প্রণাম করল। বিন্দি ঠাকুরন এই দেখে খুব আনন্দ পেল। সে তাদেরকে নিজের বাড়িতে সঙ্গে করে নিয়ে এলো। পরের বছর আবার বিন্দি ঠাকুরন মাঘ মাসের শুক্লাপক্ষের ষষ্ঠীর দিনে উপবাস করে মেয়ে জামাইয়ের মঙ্গলের জন্য শীতল ষষ্ঠী পুজো দিল। বামুনের মেয়ে জামাইকে বেঁচে উঠতে দেখার পর থেকেই শীতল ষষ্ঠী ব্রত পালন করতে লাগলো। মাঘ মাসের শুক্লপক্ষে শীতল ষষ্ঠী ব্রত পালন করলে সংসারের মধ্যে থেকেও শোক তাপ পেতে হয় না। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই শীতল ষষ্ঠীর ব্রত পালন করুন এবং শীতল ষষ্ঠীর এই ব্রত মাহাত্ম্য কথাটি অবশ্যই শ্রবণ করুন। আপনাদের সংসার হবে সুখের এবং শান্তির। তাই আপনারা অবশ্যই শীতল ষষ্ঠীর ব্রত পালন করবেন। আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।